কমার্শিয়ালের খেলা লেগেছে ভাই, এবছরে কমার্শিয়ালের খেলা লেগেছে। দেবদা অলরেডি কি বললেন বিক্রম চ্যাটার্জির PARIAH ছবিটাকে নিয়ে, এক্ষুনি টিজারটা এসছে জাস্ট now, আর সঙ্গে সঙ্গে দেবদার পোস্ট চলে এসছে। বাপরে বাপ, দেবদা মুখ খুললেন বিক্রম চ্যাটার্জি PARIAH নিয়ে, এবং এই ছবিটা মানে এত ভালো লেগেছে আমার এই টিজারটা, এবং এই ছবিটা নিয়ে আমি যেহেতু এতটা এক্সাইটেড, যে কারণে কিন্তু আমি আরও বেশি করে এই ছবিটাকে নিয়ে ভিডিও বানাতে পছন্দ করছি। এবং যেদিকে অপরদিকে আমার গুরুদেব মানে দেবদা, স্বয়ং দেবদা যদি সেই ছবিটাকে নিয়ে কিছু বলেন, কিছু মন্তব্য রাখেন, সত্যি কথা মনটা আলাদা করে খুশি হয়ে যায়। কেন বলছি, একটা ছবি যে ছবিটা হয়তো অত প্রমোট করছে না, অত এ হচ্ছে না, অত প্রমোট করার মতন এ নেই, বড় সুপারস্টার নেই, কোনো নতুন একটা মানে সুপারস্টার হওয়ার কাবিল রাখে সেরকম একটা লোক উঠছে, বিক্রম চ্যাটার্জিকে সুপারস্টারভাবে প্রেজেন্ট করা হচ্ছে, সেই একটা ছবি, সেই ছবিটাকে যদি দেবদা একবার পোস্ট করে দেয়, কিছু জানিয়ে দেয়, কিছু বলে দেয়, তাহলে কী হয়, সেই ছবিটা আপনা আপনি পোস্ট হয়ে যায়, আপনা আপনি বুস্ট হয়ে যায়। সেই ছবিটা এমনি একটা মারাত্মকভাবে লোকে এ করে যে আর দেব কী বললো, দেব কেন বললো, দেব ফ্যান্সরা এমনি এগিয়ে আসে। শুধু ফ্যান্স কেন, আমার মনে হয় দেবদাকে অনেকে ফলো করে, তো তারা দেখতে পায়। তো টুইটারে মানে এখন এক্স যেটা, সেখানে দেবদা অলরেডি এটার পুরো টিজারটা মানে একদম পুরো শেয়ার করে দিয়েছে। এবার দেওয়ার পরে কী হচ্ছে, সেটা রিটেনশন বাড়বে, সেটা এ হবে, খুব ভালো লাগে। এই জন্যেই বোধহয় টলিউডের অন্যতম শ্রেষ্ঠ বড় সুপারস্টার কিন্তু দেবদা, এটা মানতেই হবে। কারণ উনি এই মনটা ওনার আছে যে হ্যাঁ ভাই, কেউ কমার্শিয়াল ছবি করুক আর যে ছবিই করুক, ভালো ছবি হলে, ভালো কিছু হলে ওনার যদি পছন্দ হয় উনি ঠিক শেয়ার করেন। কিন্তু আমি দেখেছি প্রচুর বাংলা ছবিকে উনি কিন্তু সাপোর্ট করেন, শেয়ার করেন, এটা খুবই ভালো একটা সাইন। তো বন্ধুরা, আমি দেখলাম জাস্ট মানে টিজারটা এসছে, সঙ্গে সঙ্গে শেয়ার করা হয়েছে এবং দেবদা পুরো এই বিষয়টাকে শেয়ার করে এরকম একটা ইয়ে করেছেন। তো আমি এটাতে সঙ্গে সঙ্গে লাইকও করলাম। দেবদা কি লিখেছেন আমি একটু পড়ি। দেবদা লিখেছেন, কি সুন্দর লেখাটা, লেখাটার ভিতরে কতটা ডাউন টু আর্থ, কতটা হাম্বেল, কতটা গ্রাউন্ড লেভেলের মিশে যাওয়া একটা মানুষের কথা বলে। দেবদা লিখেছেন, আমার ভাই, বাংলায় লিখেছেন, আমার ভাই বিক্রম চ্যাটার্জির ছবি PARIAH teaser, আশা করি সকলের খুব ভালো লাগবে, #PARIAH। দারুণ লিখেছে, দারুণ লিখেছে এটা দেবদা। মানে দেবদা লিখেছেন আমার ভাই, মানে কতটা আপন করে নিতে পারে না দাদা, আমার দাদা সবাইকে আপন করে নিতে পারে, সবাইকে বলতে পারে আমার ভাই, আমার নিজের এই যে একটা নিজের আত্মজো করে ফেলা সবাইকে, এটা দাদা ছাড়া বোধহয় সবাই সম্ভব না, মানে সবাই করতে পারে না, এটা দেবদাই পারেন। তো মানুষটাকে একটা প্রণাম, গুরু, গুরু তোমাকে প্রণাম। মানে এভাবে তুমি যে বাংলার ছবিগুলোকে এভাবে সাপোর্ট করছো এবং PARIAH মতন ছবিকে সাপোর্ট করছো, এটা দেখার মতন বিষয়। কারণ PARIAH মতন ছবি যেখানে মানে কুকুরদের নিয়ে কথা বলা হচ্ছে, কটা লোকই বা বলে, এরকম একটা কী বলবো আজকের দিনে মোস্ট এক্সপেরিমেন্টাল প্রজেক্ট, তাও আবার বাংলায় মার্কেটে দাঁড়িয়ে, সেখানে কি করে দেবদা এতটা সাপোর্ট করতে পারে? মানে এটা দেবদা বলেই সম্ভব যে দেবদা নিজে টুইট করে দিলেন, অলরেডি পোস্ট করে দিলেন যে আমার ভাইয়ের কাজ, প্লিজ আপনারা দেখুন, আপনাদের সবার ভালো লাগবে, আশা করি সবার ভালো লাগবে। তো ওয়াও, মানে this is the superstar Dev, মানে এই কারণেই উনি হয়তো বাংলার অন্যতম সবথেকে বড় সুপারস্টার। তোমাদের কার কি মতামত পুরো এন্টায়ার এই ভিডিওটাকে নিয়ে এবং দেবদার এই বক্তব্য নিয়ে, তোমাদের কার কি মতামত PARIAH teaser নিয়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।